বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন এক রহস্যময় বিষয় সম্পর্কে আমরা জানতে চলেছি যা প্রায় অধিকাংশ মানুষের শরীরে দেখতে পাওয়া যায়, আর সেটি হলো শরীরের ছোট্ট একটি দাগ, অর্থাৎ তিল, যাকে ইংরেজিতে বলে মোল। এটিকে আমরা খুব একটা গুরুত্ব দিই না, কিন্তু জ্যোতিষশাস্ত্রে এই তিলের গুরুত্ব অনেক। সমুদ্রশাস্ত্র মতে মানব শরীরের বিভিন্ন অংশে থাকা তিল অনেক বড় বার্তা বহন করে। শহরাঞ্চলের মানুষেরা এই ব্যাপারটিকে খুব একটা বিশ্বাস না করলেও গ্রাম বাংলার সাধারণ মানুষেরা এখনও বিশ্বাস করে যে তিল বলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। শাস্ত্র মতে একজন ব্যক্তির ব্যক্তিত্ব এবং ভবিষ্যৎ নির্ভর করে শরীরে তিলের অবস্থান ও সংখ্যার উপর। আজকের এই ভিডিওতে আপনার শরীরে থাকা তিলের আকার, সংখ্যা এবং অবস্থানের ভিত্তিতে আপনি নিজের ভাগ্য সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেতে চলেছেন। আপনার শরীরে থাকা তিলের অবস্থান আপনার জন্য শুভ না অশুভ সেটাও জানবেন এই ভিডিওতে। শরীরের কোথায় তিল থাকলে ভবিষ্যতে প্রচুর অর্থ আসার সম্ভাবনা তৈরি হয় এটাও জানতে চলেছেন। এগুলি জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার শরীরের কোথায় তিল রয়েছে তা কমেন্টে জানাবেন। তো চলুন তিলের অবস্থান অনুযায়ী আপনার ভাগ্য কেমন হতে চলেছে দেখে নিই। ভারতের জ্যোতিষ এবং সমুদ্রশাস্ত্রে বলা হয়েছে, শরীরের নির্দিষ্ট স্থানে তিলের অবস্থান, আকৃতি এবং সংখ্যা ব্যক্তির চরিত্র, ভাগ্য, স্বাস্থ্য এবং জীবনের নানা দিক সম্পর্কে পূর্বাভাস দেয়। বিজ্ঞানের মতে তিল ত্বকের সাধারণ গঠনগত বৈশিষ্ট্য। এটি জন্ম থেকে শুরু করে যে কোনো বয়সেই তৈরি হতে পারে। এটি তখনই তৈরি হয় যখন ত্বকে থাকা মেলানোসাইট কোষগুলি এক জায়গায় জমা হয়ে অতিরিক্ত মেলানিন তৈরি করে। মেলানিন হল এক ধরনের রঞ্জক পদার্থ যা আমাদের শরীরের স্কিন, চুল এবং চোখের মণির রং তৈরি করে। এটি মেলানোসাইট কোষ দিয়ে গঠিত। যারা ফর্সা হয় তাদের শরীরে মেলানিন কম উৎপন্ন হয় এবং যাদের ত্বকের রং গাঢ় তাদের শরীরে মেলানিন বেশি উৎপন্ন হয়। যখন কোনো কারণে চামড়ার কোনো একটি অংশে মেলানোসাইট কোষগুলি একসঙ্গে জমে যায়, তখন সেখানে একটি গাঢ় দাগের সৃষ্টি হয়, যা হলো তিল। এগুলিকে ত্বকের বাইরে অল্প উঁচুভাবেও অবস্থান করতে দেখা যায়। এগুলি অনেক সময় বংশগতভাবেও পরিবারের সদস্যদের শরীরে অবস্থান করে। এছাড়াও বয়ঃসন্ধিকালে যখন হরমোনের পরিবর্তন ঘটে তখনও নতুন তিল জন্মাতে পারে।
সূর্যের অতিবেগুনি রশ্মি চামড়ায় মেলানিন উৎপাদন বাড়িয়ে দেয়। যেহেতু বেশি মেলানিন এক জায়গায় জমে যাওয়ার কারণে তিলের সৃষ্টি হয়, তাই অতিরিক্ত সূর্যালোকে থাকা মানুষদের গায়ে তিল তৈরি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। মানব শরীরের তিল সাধারণত কালো, বাদামি, গাঢ় লাল অথবা গোলাপি রঙের হয়ে থাকে। রঙের কথা বললাম কারণ এই রঙের ব্যাপারে জ্যোতিষশাস্ত্রে কিছু কথা বলা আছে, যা আমি একটু পরে বলছি। ডাক্তারদের মতে তিল নিষ্ক্রিয় অবস্থায় থাকে, তাই এটি কোনো ক্ষতি করে না। যদি তিলের আকৃতি, রং পরিবর্তন হতে থাকে তবে এটিকে নিয়ে সতর্ক হওয়া প্রয়োজন, না হলে তিল খুবই স্বাভাবিক একটি ব্যাপার। এবার জেনে নেওয়া যাক শাস্ত্র মতে তিলের অবস্থান অনুযায়ী আপনার ভাগ্য কেমন হতে চলেছে, এটি আপনার জন্য শুভ না অশুভ সেটাও জেনে নিই। খুবই কম ব্যক্তি রয়েছেন যাদের মাথায় তিল থাকে। মনে করা হয় মাথায় তিল থাকা ব্যক্তিরা বুদ্ধিমান হন ও ভবিষ্যতে উচ্চ পদে উন্নীত হওয়ার সম্ভাবনা থাকে। যে সকল সদ্যজাত শিশুদের মাথার ডান দিকে তিল থাকে তারা অত্যন্ত ইন্টেলিজেন্ট হন, জীবনে খুবই দ্রুত সাফল্য লাভ করে। এরা অত্যন্ত সাহসী, চতুর, পরিশ্রমী এবং সৎ প্রকৃতির মানুষ হয়ে থাকেন। তবে মাথার ডান দিকে তিল থাকা ব্যক্তিরা অর্থ সঞ্চয়ে খুব একটা আগ্রহী হন না। এরা জীবনটাকে আনন্দের সাথে কাটাতে ভালোবাসেন। আপনার যদি মাথার বাম দিকে তিল থেকে থাকে তবে এটি আপনার জন্য খুবই শুভ লক্ষণ। আপনি শান্ত স্বভাবের মানুষ এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো কাজে সফল হতে চান। দোষ শুধু একটাই, মাথার বাম দিকে তিল থাকা ব্যক্তিরা লাক্সারি জীবনযাপন করতে গিয়ে নামি দামি জিনিসে প্রচুর অর্থ ব্যয় করে ফেলেন। মাথার উপরের অংশে যাদের তিল থাকে তারা খুবই নম্র স্বভাবের মানুষ হয়ে থাকেন। এদের অনেক বন্ধু থাকে, পরিবারকে নিয়ে সুখে জীবনযাপন করেন। এই ব্যক্তিরা অন্যের দুঃখে পাশে দাঁড়াতে জানে। আপনার যদি মাথার নিচের অংশে তিল থেকে থাকে তবে আপনি খুবই বুদ্ধিমান। যে কাউকে খুব তাড়াতাড়ি আকৃষ্ট করে নেওয়ার ক্ষমতা আছে আপনার মধ্যে। নিজের মা বাবার কাছে বেশি ভালোবাসা পেয়ে থাকে মাথার নিচের অংশে তিল থাকা ব্যক্তিরা। যাদের কপালের ডান দিকে তিল থাকে সেই সকল ব্যক্তিরা সৌভাগ্যবান হয়ে থাকে। এরা রাজার মতো জীবনযাপন করে বলে বিশ্বাস করা হয়। এদের জীবনে কখনো অর্থাভাব দেখা দেয় না। কিন্তু কপালের বাঁ দিকে তিল থাকা অশুভ লক্ষণকে প্রকাশ করে। এরা স্বার্থপর টাইপের মানুষ হয়ে থাকেন, নানারূপ কুমতলব আঁটতে থাকেন। জীবনে একাধিক ক্ষতির সম্মুখীন হতে হয় কপালের বাঁ দিকে তিল থাকা ব্যক্তিদের। কপালের মাঝখানে তিল থাকা জাতকরা অত্যন্ত জ্ঞানী হয়ে থাকেন। এরা পরিশ্রমী প্রকৃতির মানুষ হয়ে থাকে। এরা নিজেদের সব চাহিদাকে কষ্ট করে মিটিয়ে নেন।
যাদের চোখের কোণে তিল থাকে তারা আবেগপ্রবণ হয়ে থাকে। এরা অন্তর্দৃষ্টি সম্পন্ন হন। সমুদ্রশাস্ত্র মতে ডান চোখে তিল থাকা ব্যক্তিরা সৎ এবং পরিশ্রমী হয়ে থাকে, এটা শুভ লক্ষণ। বাঁ চোখে তিল থাকা অশুভ লক্ষণ। এই ধরনের ব্যক্তিরা খুবই অহংকারী হয়ে থাকেন, ফলে এদের বন্ধুর সংখ্যা কম হয়। এনারা স্বার্থপর চরিত্রের মানুষ হয়ে থাকেন এবং হতাশায় ভোগেন। আপনার যদি চোখের মধ্যে তিল থাকে তবে আপনি বিদ্বান এবং ভবিষ্যতে কি করবেন সেটা আগে থেকেই ভেবে রাখেন, নিজেকে প্রস্তুত রাখেন। বাঁ চোখের মতো বাম ভ্রুতে তিল থাকা শুভ লক্ষণ নয়। এই জাতকরা কুচিন্তায় লিপ্ত থাকেন, কিন্তু ডান ভ্রুতে তিল থাকা শুভ লক্ষণ। এই ব্যক্তিরা অত্যন্ত রোমান্টিক চরিত্রের মানুষ হন এবং বিবাহিত জীবন সুখের হয়। হস্তরেখা মতে দুটি ভ্রুয়ের মাঝখানে যদি আপনার তিল থেকে থাকে তবে আপনার মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রয়েছে। আপনি খ্যাতির শীর্ষে উঠতে পারেন ও প্রচুর ধনসম্পত্তি অর্জনের সম্ভাবনা থাকে। নাকে তিল থাকা সৌন্দর্য ও গর্বের প্রতীক হিসেবে বিবেচিত হয়। যাদের নাকের ডান দিকে তিল থাকে তারা স্বল্প পরিশ্রমে অধিক অর্জন করেন, কিন্তু নাকের বাঁ দিকে তিল থাকা জাতকরা হতভাগ্য হয়। এদের জীবনে প্রচুর বাধা আসে। নাকের একদম ডগায় তিল থাকা ব্যক্তিরা বদমেজাজি হয়ে থাকেন। চিন্তাভাবনা না করেই এই ধরনের ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে বসে, ফলে এমন ব্যক্তির থেকে সতর্ক থাকা ভালো। যদি আপনারও এমন জায়গায় তিল থেকে থাকে তবে নিজের রাগকে কন্ট্রোল করুন ও সিদ্ধান্ত ভেবেচিন্তে নিন। আপনার যদি ঠোঁটের যে কোনো অংশে তিল থাকে তার মানে আপনি খেতে খুব ভালোবাসেন, ফলে মেদজনিত সমস্যায় ভোগেন। এই ধরনের ব্যক্তিরা কথা বলায় পারদর্শী হয়ে থাকেন। ঠোঁটের নিচে তিল থাকা ব্যক্তিরা খুবই রোমান্টিক স্বভাবের হয়ে থাকেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনার ডান গালে যদি তিল অবস্থান করে তাহলে আপনি যুক্তিবাদী, বিচার করে সিদ্ধান্ত নেন। আপনার ভবিষ্যতে ভালো অর্থ উপার্জন করার সম্ভাবনা রয়েছে। কিন্তু বাঁ গালে তিল থাকা শুভ লক্ষণ নয়। এরা খুব বদমেজাজি হয়ে থাকে, বিলাসিতা দেখাতে গিয়ে প্রচুর অর্থ ব্যয় করে ফেলে। ভবিষ্যতে অর্থ সংকট দেখা দেয় এই সকল জাতক জাতিকাদের। জন্ম থেকেই চিবুক অর্থাৎ থুতনিতে তিল থাকা নারীদের ক্ষেত্রে সৌন্দর্যের প্রতীক মানা হয়। নারী হোক বা পুরুষ, চিবুকে তিল থাকাকে শুভ লক্ষণ ধরা হয়। এরা খুবই দৃঢ় প্রকৃতির মানুষ হন, সৎ প্রকৃতিরও হয়ে থাকেন, ঘুরতে ভালোবাসেন।
যাদের গলায় যে কোনো অংশে তিল থাকে তারা শাস্ত্র মতে জ্ঞানী হয়ে থাকে, জীবনে সুখ পেয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিদের কণ্ঠস্বর উন্নত হয়ে থাকে। একইভাবে বুকে তিল থাকা ব্যক্তিরা এডুকেটেড, সাহসী এবং ভাগ্যবান হয়ে থাকেন। আপনার বুকে তিল থাকার অর্থ আপনি উদার প্রকৃতির মানুষ। এটি অর্থ সম্পদ এবং সম্মানের ইঙ্গিত দেয়। কাঁধে এবং পিঠে তিল থাকা জাতকরা খুবই পরিশ্রমী হয়ে থাকে, তবে সাফল্য ধীরে ধীরে ধরা দেয় এদের। পেটে অথবা নাভির আশেপাশে তিল থাকা প্রেম ও আর্থিক সাফল্যের ইঙ্গিত দেয়। যাদের পেটে তিল থাকে তারা খেতে খুব ভালোবাসেন। এনারা ভোগবিলাসী হয়ে থাকেন। পেটে তিল ভাগ্যবান জীবনের পূর্বাভাস দেয়। হাতের তালুতে তিল থাকা জ্যোতিষ মতে সেই ব্যক্তি কর্মঠ, স্বাধীনচেতা প্রকৃতির ও ধনী হওয়ার ইঙ্গিত দেয়। ডান হাতের তালুতে তিল থাকা মানুষেরা খুবই উদ্যমী হন, তবে বাঁ হাতের করতলে তিল থাকা ব্যক্তিরা ভবিষ্যতে অসৎ কাজে সঙ্গ দেওয়ার সম্ভাবনা থাকে। হাতে তিল থাকা ব্যক্তিদের অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়তে হতে পারে। এবার আসি পায়ে। পায়ে যে কোনো অংশে তিল থাকা ব্যক্তিরা খুবই ঘুরতে ভালোবাসেন। এনারা মুক্ত মানসিকতার মানুষ হয়ে থাকেন। আপনার বাঁ পায়ের নিচে তিল থাকার অর্থ আপনি অলস প্রকৃতির মানুষ। কানের যে কোনো অংশে তিল থাকা শুভ লক্ষণকে ইঙ্গিত করে। এরা অত্যন্ত ভাগ্যবান হয়ে থাকেন। এনারা যে প্রফেশনেই থাকুন না কেন সেখানেই সাফল্য লাভ করে। এছাড়াও এই ব্যক্তিরা বুদ্ধিমান হয়ে থাকেন। কালো রঙের তিল অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বের প্রতীক হিসাবে ধরা হয়। আবার কিছু ক্ষেত্রে এটি দুর্ভাগ্যেরও ইঙ্গিত দেয়। শরীরে লালচে বা বাদামি তিলের অবস্থান শুভ লক্ষণকে ইঙ্গিত করে। বিশেষ করে লাল তিল সৌভাগ্যের ইঙ্গিত দেয়। বিশেষ করে মেয়েদের ডান গালে তিল থাকলে তিনি সৌভাগ্যবতী হয়ে থাকেন। ভবিষ্যতে অর্থলাভেরও সম্ভাবনা থাকে। যে মহিলার বাঁ গালে তিল থাকে তারা খুবই সুন্দরী ও আকর্ষণীয় হয়ে থাকেন। যে সকল নারীর বুকে তিল রয়েছে তাদের গোটা জীবন সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। একটি মেয়ের কপালের বাঁদিকে তিল থাকার অর্থ সুখ সারা জীবন ওনার সঙ্গেই থাকবে। এছাড়াও মেয়েদের কোমরের ভাঁজে, ঠোঁটে বা ভ্রুয়ের কাছে তিলের অবস্থান নারীর সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়, যাকে বিউটি স্পট বলা হয়, যা আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে।
সমুদ্রশাস্ত্র মতে কপালের ডান দিকে তিল থাকা জাতক জাতিকাদের ভবিষ্যতে ধনী হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এই সকল মানুষের সম্পদ দিনে দিনে বৃদ্ধি পায়, এদের কখনোই টাকার অভাব হয় না। আপনার যদি ডান হাতের তালুতে তিল থাকে আর আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনার সাফল্য নিশ্চিত। আপনি খুবই ভাগ্যবান, পরিশ্রমের মাধ্যমে আপনি খ্যাতিও অর্জন করবেন। কাঁধে তিলের অবস্থান সমৃদ্ধির পূর্বাভাস দেয়। এনাদের হাতে সাধারণ মানুষদের জন্য ভবিষ্যতে বড় কিছু হওয়ার সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওয়ে আপনারা যা যা শুনলেন সবই জ্যোতিষশাস্ত্র এবং সমুদ্রশাস্ত্রে লেখা আছে। এগুলি প্রাচীন বিশ্বাস যা আজও অনেকে মেনে চলে। শহরের শিক্ষিত বিজ্ঞান মানসিকতার মানুষদের কাছে এগুলি কুসংস্কার। বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমার কাজ শুধুমাত্র সঠিক তথ্য শেয়ার করা। মনে রাখবেন, বাস্তবে আমাদের চরিত্র, অভ্যাস এবং পরিশ্রমই গড়ে তোলে সুন্দর ভবিষ্যৎ। তাই তিলকে দেখে অকারণে ভয় পাবেন না বা উল্লাসিত হবেন না। আপনার দুই ভ্রুয়ের মাঝখানে তিল আছে মানেই যে আপনি ঘরে বসে বসেই ধনী হয়ে উঠবেন এমনটা কিন্তু নয়। পরিশ্রম করলে তবেই আপনার ভাগ্য সঙ্গ দেবে। তাই নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে নিজের হাতেই নিজের ভবিষ্যৎ লিখতে পারেন। আপনার শরীরে থাকা তিলের ভিত্তিতে আপনি আপনার বর্তমান পরিস্থিতির সাথে কি কোনো মিল পেলেন? কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিজের মা বাবার খেয়াল রাখবেন।